ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় ৫.৭ মাত্রার ভূমিকম্পে সারা দেশে ৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে এক ভূমিকম্প অনুভূত হয়। ভূকম্পে রাজধানীর পুরান ঢাকার বংশালে ৫তলা ভবনের রেলিং ধসে ৩ জন নিহত হন। জানা গেছে, রেলিং ধসে নিহত ৩ জনের মধ্যে এক শিশুও রয়েছে। তবে তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় জানা যায়নি। অন্যদিকে রূপগঞ্জ উপজেলায় ভূকম্পের ঘটনায় দেয়াল ধসে এক নারীর মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছেন তার মেয়ে। একই উপজেলায় ভূমিকম্পে একটি টিনশেড বাড়ির দেয়াল ধসে ফাতেমা নামে এক শিশুর মৃত্যু হয়েছে। এছাড়া ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর সদর উপজেলার গাবতলী এলাকায় বাড়ির সানসেট ভেঙে ওমর নামে এক শিশু নিহত হয়েছে। একই উপজেলায় ভূমিকম্পে মাটির দেওয়াল ধসে চাপা পড়ে কাজম আলী নামে এক বৃদ্ধের মৃত্যু হয়েছে।